আসসালামু আলাইকুম সবাইকে। তো তুমি যখনই আমাদের এই ভিডিওটা ট্যাপ করেছো তখনই তোমাকে আমি আসলে স্বাগতম জানাচ্ছি এবং তোমাকে অভিনন্দন জানাচ্ছি। বিগত 20 বছর কিংবা 21 বছর ধরে তোমার যে সংগ্রাম, তোমার যেই সাফল্য, সব কিছু মিলিয়েই কিন্তু তোমার জীবন। এই মুহূর্তে এসে তোমার হয়তোবা মনে হতে পারে বিগত যতগুলা সংগ্রাম আমি করেছি কিংবা বিগত যতগুলা পরিশ্রম আমি করেছি তার বিপরীতে আমি আসলে কোনো প্রকার সফলতাই পাইনি, যেগুলো ছিল সেগুলো হচ্ছে আমার ভাগ্যে লেখা ছিল। এখন এই ব্যাপারটা যখন তোমার মাথায় কাজ করবে তখন কিন্তু ইনিশিয়ালি তোমার মাথায় এটাও কাজ করা উচিত যে তোমার ভবিষ্যৎ যেই পরিকল্পনা কিংবা তোমার ভবিষ্যৎ যেই চিন্তা চেতনা সব কিছুই কিন্তু একইভাবে ভাগ্য দ্বারাই নির্ধারিত হচ্ছে। এখন এই কথাটা আমরা কিসের ভিত্তিতে বলতে পারি? তোমাকে যদি একটু লক্ষ্য করো যে আমাদের এখানে একটা কোটের কথা লেখা আছে কি যে industry is the key to success. Okay, industry is the key to success, এটা হচ্ছে একটা কথা। অন্যদিকে আমাদের কিন্তু আরও একটা কথা আছে, সেটা কি inevitable are the decrees of God. এর মানে কি? এর মানে হচ্ছে আমরা আমাদের ডান সাইডে দেখতে পাচ্ছি যে পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি, বাম সাইডে আমরা যেটা দেখতে পাচ্ছি যে আমাদের ভাগ্যের লিখন বা হচ্ছে বিধাতার লিখন না যায় খণ্ডন। সো এই দুইটা কি কন্ট্রাক্টারি? না, এই দুইটা কিন্তু কন্ট্রাক্টারি না। কিভাবে? কারণ হচ্ছে তুমি যখন পরিশ্রম করতেছো তখন কিন্তু তোমার যেই স্রষ্টা, আমাদের ক্ষেত্রে আল্লাহ, আল্লাহ তাআলা যখন দেখতেছে তুমি পরিশ্রম করতেছো তখন কিন্তু সে তোমার জন্য ঠিক ওই ব্যাপারটাই বেছে নিবে যেটা তোমার জন্য সঠিক। এখন মনে করো তুমি আজকে ভর্তি পরীক্ষাতে গিয়েছো বা হচ্ছে আগামীকালকে যাবে, ভর্তি পরীক্ষাতে গিয়ে তুমি হচ্ছে অনেক সুন্দর একটা প্রিপারেশন নিয়ে গিয়েছো, কিন্তু চিন্তা করে দেখো তুমি হচ্ছে মোটামুটি 10-12 লক্ষ, দুঃখিত 1-1.5 লক্ষ এরকম স্টুডেন্টের মধ্যে পরীক্ষা দিবা। তো এই স্টুডেন্টের মধ্যে তোমার থেকে ভালো, তোমার থেকে বেশি পরিমাণ যদি আল্লাহকে কেউ ডেকে থাকে তাকে কি আল্লাহ নিরাশ করতে পারবেন? পারবেন না। এর মানে হচ্ছে তোমাকে প্রথমে তোমার স্রষ্টাকে ছুঁতে হবে, এরপরে তোমার সাফল্য। এটা গেল একটা কথা। এই কথাটা যখন তুমি বুঝতে পারবা তখন কিন্তু আসলে তোমার মাথায় এটুকু নড়াচড়া দিবে যে আসলে তোমার ভবিষ্যৎ যেই সাফল্য কিংবা ভবিষ্যৎ যেই তোমার চিন্তা চেতনা, এই সব কিছু বিষয় কিন্তু তোমার ভাগ্যের উপর নির্ভর করতেছে। কখন? যখন তুমি ওই পরিমাণ পরিশ্রম করে তোমার স্রষ্টার নিকট তুমি পৌঁছাতে পারবে। এখন আমাদের ক্ষেত্রে কি হয়, তুমি এটা বলতে পারো যে এটা আসলে আপনি কীভাবে বলতেছেন কিংবা হচ্ছে এটা আসলে আমরা কেন আমাদের মতো করে এভাবে ভাবতেছি। দেখো, তুমি কিন্তু দুনিয়ায়, তোমার এই সামান্য দুনিয়াতেই কিন্তু তুমি কি করতে পারো না, তুমি যদি ভালো কাজ না করতে পারো, একটু আরেকজন মনে করো তোমার কলিগ আছে দুইজন, তুমি একজন, তিনজন, তো এই তিনজনের মধ্যে যে সব থেকে ভালো করবে তাকেই তো তোমার অফিসের যেই বস তিনি কি প্রমোশন দিবেন কিংবা আরও ভালো বেতন দিবেন। সো এই ব্যাপারটা যদি হয় সামান্য দুনিয়ার ছোট্ট একটা কারখানায় কিংবা ছোট্ট একটা অফিসে, তাহলে চিন্তা করে দেখো সমগ্র প্রতিপালক বা হচ্ছে সমগ্র বিশ্বজগতের যে প্রতিপালক তিনি আমাদের জন্য কি এই ধরনের ডিসক্রিমিনেশন করতে পারে যে তুমি হচ্ছে একরকম চেয়েছো, আল্লাহ তোমার থেকে ভালো বা হচ্ছে আরও বেটার পরিশ্রম করছে তাকে দিবেন না? এটা কিন্তু হয় না। সো এজন্য তোমাদের একটা কথাই আমি আবেগের কথা কোনো বলবো না, আবেগের কথা বলে আসলে লাভ নাই। আবেগ জায়গাটা কোথায়? আবেগ জায়গাটা হচ্ছে একমাত্র আমাদের স্রষ্টার কাছে। যখন তুমি হচ্ছে ওই পরিমাণ আবেগ, ওই পরিমাণ অনুভূতি নিয়ে তোমার স্রষ্টার নিকট যেতে পারবে এবং স্রষ্টার নিকট গিয়ে বলতে পারবে যে আমি আসলে অসহায়, আমি হচ্ছে পৃথিবীর সব কিছু আমার কাছে নিরুপায়, যতক্ষণ পর্যন্ত না আপনি আমাকে দিচ্ছেন তখন পর্যন্ত কিন্তু আপনি কি, আপনি কিন্তু দুঃখিত, তখন পর্যন্ত তুমি কি, তুমি কিন্তু হচ্ছে একজন বান্দা। কিন্তু যখন তোমাকে আল্লাহর পছন্দ হয়ে যাবে তখন কিন্তু কি, তুমি হচ্ছে একজন প্রিয় বান্দা হয়ে যাবে। সো এই প্রিয় বান্দাটাই হচ্ছে তোমার ইন্ডাস্ট্রি। এই প্রিয় বান্দাটা হওয়ার যেই চাবিকাঠি সেটাই হচ্ছে তোমার পরিশ্রম। তুমি যখন হচ্ছে তার প্রিয় হয়ে যাচ্ছ, যখন তুমি একজন তার কাছের মানুষ হয়ে যাচ্ছ, তখন কিন্তু সে বাধ্য তোমার, তখন কি সে দেখবে যে তুমি আসলে ওই পরিমাণই পরিশ্রম করেছো, ওই পরিমাণই তুমি কি তার কাছে পৌঁছানোর চেষ্টা করেছো, তখন কিন্তু তোমাকে আল্লাহ তাআলা এই পরিমাণ রহমত, এই পরিমাণ ভালোবাসা দিয়ে তোমাকে কি করবে, তোমার এই যে পরিশ্রম, এই পরিশ্রমের যে সফলতা সেটা তোমাকে দিবে। অর্থাৎ তোমাকে যদি সাফল্য ছুঁইতে হয় তাহলে আগে কি তোমাকে আরও একজনের থেকে, তোমার সামনে যে আছে তার থেকেও বেশি বেটার পরিশ্রম করতে হবে। এটাই হচ্ছে আমাদের মূল কথা। এখন আমাদের আসলে সাকসেস ব্যাপারটা কি, এটা তো গেল হচ্ছে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে। এখন সাকসেস ব্যাপারটা আসলে কি? সাকসেস ব্যাপারটা হচ্ছে আমাদের, দেখো সাকসেস ব্যাপারটা হচ্ছে SUCCESS, অর্থাৎ দুইটা সি এবং হচ্ছে দুইটা এস, এই দুইটা জিনিসের মধ্যে হচ্ছে আমাদের সীমাবদ্ধ। অর্থাৎ আমাদের সাকসেস ওয়ার্ডটার মধ্যেই কিন্তু আমরা যখন উচ্চারণ করতে যাই ডাবল ইফোর্ট না দিয়ে কিন্তু আমরা উচ্চারণ করতে পারি না। আমাদের এখানে ডাবল সি উচ্চারণ করতে হয়, ডাবল এস উচ্চারণ করতে হয়। সো এই যে ইফোর্ট, এই ইফোর্টটা যতক্ষণ পর্যন্ত না তুমি ডাবল করতে পারতেছো, এই ইফোর্টটা যতক্ষণ পর্যন্ত না তুমি বহুগুণ বৃদ্ধি করতে পারতেছো, ততক্ষণ পর্যন্ত কি তোমার আসলে সফলতা আসবে না। এখন তুমি বলতে পারো ভাইয়া এটা আপনি আমার পরীক্ষার আগে রাতে বলতেছেন। এটা বলতেছি কারণ তুমি এখন যদি বুকে হাত দাও তুমি কিন্তু দেখতে পাবা যে তুমি আসলে এই গত 10 মাস ধরে কি পরিমাণে পরিশ্রম করেছো, কি পরিমাণে তুমি কষ্ট করেছো। এবং এটার বিপরীতেই কিন্তু তোমার কি চাইতে হবে, এটার বিপরীতেই তোমাকে চাইতে হবে যে আমি যেন একটা ভালো ফলাফল করি। এখন এই ভালো ফলাফল কারো ক্ষেত্রে ঢাকা নার্সিং কলেজ, কারো ক্ষেত্রে ব্রাহ্মণবাড়িয়া নার্সিং কলেজ, কথার কথা। সো এই ব্যাপারটা তোমাকে মাথায় রাখতে হবে এবং এই ব্যাপারটাকে তোমাকে সাকসেস হিসাবে নিতে হবে। ধরো তোমার ইচ্ছা ছিল ঢাকা নার্সিং কলেজ, সেখানে সেটা না এসে হয়তোবা খুলনা নার্সিং কলেজ চলে আসলো। এটার মানে কি তুমি সাকসেস হওনি? অবশ্যই হয়েছো, কিন্তু তোমার হয়তো ডাবল এসটা উচ্চারণে একটা এস উচ্চারিত হয়ে গেছে, এই হচ্ছে শুধুমাত্র পার্থক্য। আবার মনে করো তোমার ইচ্ছা ছিল খুলনা নার্সিং, কিন্তু তুমি হচ্ছে চান্সই পাওনি, এটাও কি তোমার ব্যর্থতা? ব্যর্থতা না। কারণ কি? কারণ হচ্ছে তুমি চেষ্টা করেছো। চেষ্টা করা মানে কি? চেষ্টা করা মানে তুমি প্রতিযোগিতায় অংশগ্রহণ করছো। এখন দেখো অনেকে কিন্তু নার্সিং ভর্তি পরীক্ষার জন্য কি করতে পারেনি, অনেকে কিন্তু নার্সিং ভর্তি পরীক্ষার জন্য ফর্মই ফিল আপ করতে পারেনি, কিন্তু তুমি সেখানে ফর্ম ফিল আপ করেছো এবং পরীক্ষাও দিয়েছো। তার মানে কি তুমি কিন্তু ওই প্রতিযোগী যেই প্রতিযোগী না হলে একজন মানুষ তোমার এই পরীক্ষায় উত্তীর্ণ না হতে পারতো। অর্থাৎ মনে করো তোমার একটা রেসের ট্রাক আছে, ঠিক আছে? মনে করো তোমার একটা রেসের ট্রাক আছে, এই একটা রেসের ট্রাক। তো এই রেসের ট্রাকে মনে করো এখানে হচ্ছে ফার্স্ট আছে, এখানে হচ্ছে সেকেন্ড আছে এবং এখানে হচ্ছে থার্ড আছে। সো এই লোকটাকে আমরা কখন ফার্স্ট বলতে পারবো? যখন এই লোকটা থার্ড হবে। আবার এই লোকটাকে আমি কখন ফার্স্ট বলতে পারবো? যখন এই লোকটা সেকেন্ড হবে। তার মানে তোমার কিন্তু যথেষ্ট ভূমিকা আছে প্রত্যেকটা জিনিসে। সো এই ভূমিকাটাকে তুমি কখনো নেগলেক্ট করিও না এবং এই ভূমিকাটাকে তুমি কখনো অগ্রাহ্য করিও না, ঠিক আছে? তো এজন্য তোমাকে আসলে এতগুলো কথা বলার কারণ হচ্ছে, কখনো কখনোই এটা ভাববা না যে আমার আসলে আমি এত পরিশ্রম করলাম পারলাম না, আল্লাহকে কি আমার পছন্দ হলো না। আবার তুমি এটাও কখনো ভাববা না যে আমার আসলে আমি অনেক তুচ্ছ, আমি অনেক হচ্ছে হীন, এই ব্যাপারটা কখনো ভাবা যাবে না। কারণ কি? কারণ হচ্ছে তুমি তোমার আরেকজন বান্দা, দুঃখিত, আল্লাহর আরেকজন বান্দা তোমার থেকে একটু বেশি এফোর্ট দিয়ে তাকে জয় করে নিয়েছে, এজন্য তুমি একটু পিছিয়ে পড়েছো। আবার তুমি কি করছো, তুমি কিন্তু এই প্রতিযোগিতায় সামিল ছিলা, এজন্যই কিন্তু তুমি কি আশা করতে পারছো। সো এই ব্যাপারটা তোমার মাথায় রাখবা এবং ভর্তি পরীক্ষা পরবর্তী যেই সময়টা আছে, এই সময়টা থেকে প্রত্যেক দিন আমাদের ইনবক্স খোলা, যে কোনো প্রকার সমস্যা, যে কোনো প্রকার চিন্তা, যে কোনো প্রকার চেতনা আমাদের সাথে শেয়ার করবা। আমরা তোমাদেরকে সেই পরিমাণে সাপোর্ট দিব যেই পরিমাণে সাপোর্ট একটা মানুষ সফলতা পাওয়ার পরেও পায়, অথবা একটা মানুষ সফল না হওয়ার পরেও পায়। আশা করি এটা আসলে বাংলাদেশে হয় না, সফলতা না পাওয়ার পরে যেই কি বলতে পারি আমরা সাপোর্টিভ মনোভাবটা তোমার, হয়তো আমরা যখন সাপোর্ট দিতে চেষ্টা করব হয়তো বা মনে হবে যে না ভাই আসলে এগুলা দয়া দাক্ষিণ্য দেখাচ্ছে, বা হচ্ছে আমাদের আরেকজন আপু হচ্ছে দয়া দাক্ষিণ্য দেখাচ্ছে, কারণ হচ্ছে তারা তো অলরেডি সব কিছু তাদের সেটই। কিন্তু না, এই ব্যাপারটা কখনো ভাববা না। কারণ কি? কারণ হচ্ছে আমরা প্রত্যেকটা মানুষ যত উঁচুতে যাই তত আমরা কি বিনয়ী হই। সো তুমি যতটা বিনয়ী হবা, তোমার থেকে পরবর্তী যে পার্সন তার থেকেও তুমি ততটাই বিনয় পাবা। এবং অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু ভর্তি পরীক্ষা পরবর্তী কখনোই কখনোই হচ্ছে এটা চিন্তা করবা না, যদি চান্স না পেয়ে থাকো কিংবা হচ্ছে মনের মতো নার্সিং ইনস্টিটিউটে চান্স না পাও, যে আমি কেন পারলাম না। কারণ হচ্ছে তোমার থেকে অন্য কেউ আল্লাহকে জয় করে নিয়েছে, তোমার থেকে আরেকটু বেশি পরিশ্রম কেউ করেছে। আবার তুমি কিন্তু মোটেও অগ্রাহ্য এমন না, তুমিও হচ্ছে এই রেসে সামিল ছিলা, যথেষ্ট পরিশ্রম করেছো, তুমিও সম্পূর্ণটা ঘুরেছো, কিন্তু তুমি কি, তুমি হচ্ছে একটু পরে গিয়ে লাইনে পৌঁছেছো। তার মানে কি তোমার কিন্তু সামনে লাইন খোলা আছে, কিন্তু এটা হচ্ছে ট্র্যাকটা অন্য, ঠিক আছে? ট্র্যাকটা অন্য, অর্থাৎ তোমার ফার্স্টে যেই লোকটা ফার্স্ট হয়েছে তার রশিটা ছিল কি, বা হচ্ছে তাকে ধরার যে রশি, বা হচ্ছে তাকে ফার্স্ট করার যে রশি, সেই রশিটা হচ্ছে সে পার করে গিয়েছে, কিন্তু তোমার সামনে কি রশিটা সরিয়ে ফেলেছে? তোমার সামনে কিন্তু রশিটা সরিয়ে ফেলেনি, অথবা সরিয়ে ফেললেও তুমি যখন আবার ঘুরে আসতেছো তখন কি, তখন কিন্তু তোমার আরেকটা ট্র্যাক তুমি পেয়ে যাচ্ছ। সো কখনোই কি হারানো যাবে না, কখনোই হচ্ছে মনোবল হারানো যাবে না, এবং কখনোই এটা ভাবা যাবে না যে আমি পারবো না কিংবা হচ্ছে আমাকে দিয়ে হবে না এবং আমার পক্ষে কোনো সাকসেস পাওয়া সম্ভব না। অবশ্যই তোমার পক্ষে সাকসেস পাওয়া সম্ভব। কখন? যখন তুমি ডাবল সি এবং ডাবল এস উচ্চারণ করতে পারবা একদম পারফেক্টলি। তাহলে তোমাদের প্রত্যেকের জন্য আমার অনেক অনেক শুভকামনা। তোমরা প্রত্যেকে অনেক ভালো করে পরীক্ষা দাও। এবং আমি কিন্তু যে কোনো একজনকে বলতেছি যে তুমি হচ্ছে ফার্স্ট হও। এখন এই একজনকে স্পেসিফিক আছে নাই, কারণ কি আমরা সবাইকে পড়েছি ফার্স্ট হওয়ার জন্য, কিন্তু এখান থেকে ফার্স্ট হবে, সেকেন্ড হবে, থার্ড হবে।
সো এই যে রেস, এই রেসে কখনো হচ্ছে নিজেকে তুচ্ছ ভাববা না, নিজেকে স্বল্প ভাববা না। তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা এবং তোমাদের সবাইকে অনেক অনেক দোয়া। আসসালামু আলাইকুম।